নমস্কার, আমি সাধনা, আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:15। আর এই যে দেখো, দেখো কত বৃষ্টি, ঠিক আছে, কত বৃষ্টি পড়ছে বাইরে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কালকেও হয়েছিল আর আজকেও দেখো সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে। দেখো দেখো বৃষ্টি হচ্ছে, দেখো কত বৃষ্টি, রাস্তায় জল জমে গেছে। এই যে আমার এখানে জল চলে এসেছে। উঠেছি অনেকক্ষণ আগেই, বসেই ছিলাম, এত বৃষ্টি পড়ছে কি আর বলবো। ঘরের ভেতরে কাজগুলো করি বসে আর না থেকে, কারণ সময় তো আমাদের কথা শুনবে না, ঘড়ির কাঁটা ঠিক এগিয়ে যাবে আর আমাদেরও কাজে দেরি হয়ে যাবে। ওই জন্য বসে থাকতে থাকতে উঠে পড়লাম যে যাক ঘরের কাজগুলো সারি, বাড়িটা নয় পরে ধোবো। অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে। তো আমি যে ঝাড় দিতে এসে একটু তোমাদেরকে দেখালাম, এখন ঘরটা ঝাড় দিচ্ছি। চলো আজকে আবার বুধবার। চলো
স্নান টান সেরে এলাম। আর ওইদিকে বাইরে জামা কাপড়গুলো মেলা আছে, ওই যে বাইরে বেরিয়ে মেলে রেখেছি। ওই যে খুব ঝমঝম করে বৃষ্টি হচ্ছে বাইরে। আজ 2 দিন থেকে অতিরিক্ত বৃষ্টি লাগিয়ে রেখেছে। তো ঘরে মেলার ব্যবস্থা করে রেখেছি, ঘরে মেলেছি, বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা গুছিয়ে স্নান করেছি, কেচে কেচে স্নান করে এলাম। আর এই যে এখন চাটা খাওয়া হলো আর কি।
এখনও পড়তে বসবে, আমি রান্নায় যাব। আজকে হবে মাছ, মাছ রান্না করবো।
মাছ খাবো না।
না, মাছ করবো। খুব বৃষ্টি পড়ছে ঝমঝম করে বাইরে, শুনতে তো পাচ্ছেনই বোধ হয়। আর ওই যে বিছানাটা গোছানো হয়ে গেছে। চলো,
এখন বাজে 10:45, এখনও ওর পড়াই হয়নি, এই যে পড়ছে। আমার ওইদিকে রান্না প্রায় কাছাকাছি, কাছাকাছি বলতে ভাত হয়ে গেছে, ভাতে ফ্যানটা ঝরাবো, আর হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল করবো। তো ফুটে গেছে, আলু সিদ্ধ সব সিদ্ধ হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান ঝরাবো। আর এখানে মাছের ঝোলটা হচ্ছে, শুধু মাছটা দেবো আর হচ্ছে ফুটিয়ে নামিয়ে নেবো। দেখাই ব্যাক ক্যামেরায়। ভাতে ফ্যান ঝরাবো, ভাত হয়ে গেছে। আর এটা মাছ ফুটছে, ঝোল ফুটছে, মাছটি দিয়ে দেবো। জাস্ট দেবো আর নামাবো। আর এদিকে আমি যে আম ভাজা করবো, ওই জন্য এখানে সব কেটে কুটে রেখেছি। চলো, আর এই যে বাসন ধোয়া হয়ে গেছে, বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর তরকারি চুকা টুকা সব উঠিয়ে নিয়েছি, ও মুছে নিয়েছি জায়গাটা, এখন শুধু এইটুকুর পালা আছে। চলো ভাতে ফ্যানটা ঝরিয়ে নিই। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এই যে এটা হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল করেছি, এই যে এটা হচ্ছে আম ভাজা সর্ষে বাটা দিয়ে, এটা হচ্ছে আলু ভাজা, আর এই যে হচ্ছে এখানে ভাত। তো এই রান্না কমপ্লিট। বাসন তো ধোয়া হয়ে গেছে, শুধু এখন এটি ধোয়ার মাজার পালা, ব্যাস দিয়ে কমপ্লিট হয়ে যাবে আমার রান্না ঘরের কাজ। চলো, এগুলো বৃষ্টির জন্য বাইরে মেলেছিলাম, একটাও শুকায়নি। আবার ঘরে এসে যেখানে মেললাম শুকাচ্ছে না। এখন দুপুর থেকে বৃষ্টি নেই, হালকা হালকা রোদও নেই, কিন্তু বৃষ্টিও নেই, মেঘলাও নেই, তবুও শুকায়নি, বাইরে মেলেছিলাম। তো এখন এখানে মেলে দিলাম, কারণ সন্ধ্যা লেগে আসলো, সন্ধ্যার সময় হয়ে গেছে। আর জামা কাপড় বাইরে থাকলে তো তুলতেই হবে, তাই না? তো এটা হচ্ছে আমার বারান্দা, এখানে বসে বসে থাকি আর কি। আর এখানে নেট পাওয়া যায়। এই বাড়িতে এসে নেট প্রবলেমটা খুবই হচ্ছে, খুবই হচ্ছে নেট প্রবলেম, ভীষণ নেট প্রবলেম আর কি। আর এই যে ঘরের মধ্যেও মেলেছি জামা কাপড়, এই যে ঘরটা এখন অন্ধকার হয়ে আছে পুরোটা। এই যে সৌভিক টিউশন, সৌভিক আর মিঠি দুজনে টিউশনে গেছে, তো এগুলো এখন মেললাম, সারা রাতে শুকাবে। আবার যদি বৃষ্টি চলে আসে তো বৃষ্টির এই যে জলের ঝাপটাই আবার ভিজে যাবে, জানি না। তো যাই হোক মেলে দিলাম, ঘরে মেলার জায়গা নেই, কারণ এখানে এই যে দড়ি টাঙিয়েছি, তো এই দড়িটা এখানে টাঙিয়েছি। বৃষ্টি এলে কি যে বিপদে পড়ি। আর ওই যে আবার এগুলো জানলাতেও মেলে দিই, জানলাতে মেলেছি জামা কাপড়গুলো। খুব বৃষ্টির সময় খুব অসুবিধায় পড়া যায়, শুধু আমি বলে না, সবাই পড়ে বৃষ্টিতে ঝামেলা অসুবিধায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে এখন বাজার নিয়ে আসলো সন্ধ্যাবেলা। এই যে আছে হচ্ছে পুঁই শাক, ভেন্ডি আছে, হচ্ছে বেগুন, এখানে নিয়ে এসেছে আম। এইসব বাজার করে নিয়ে আসলো। বাবা, আমগুলো কি বড় বড় সাইজের, কত বড় আম। এখন এইসব বাজার করে নিয়ে আসলো। আর ওখানে হচ্ছে চা, এই যে চা গরম করছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে। মিঠি এখন টিউশন থেকে এলো, তো একটু টিফিন করবে। মিঠি ওই ঘরে পড়তে বসেছে। তো এলো টিউশন থেকে, এই যে পরীক্ষায় 40-এর মধ্যে কত পেয়েছিস?
28.5।
হ্যাঁ, 28.5।
28.5।
কি আর
20-তে হওয়া ছিল কুড়ি পরীক্ষা, ম্যাম 40-এ করেছে, সবারই 20-তে হওয়ার কথা।
আচ্ছা ঠিক আছে, দেখছি। মিউট কর। বলি। শুভরাত্রি। শুভরাত্রি অনেক আগেই হয়েছে। আমার এখন খাওয়া দাওয়া করলাম, এখন ওর খাওয়া হয়নি, আমাদের খাওয়া হয়ে গেছে সবার। এই যে বাসনগুলো আছে সবটি বাসন এখন ধুবো, এঁটোটি রাখবো, রাত্রে এঁটো ফেলতে হয় না।
খাবো না,
আমার বাসন ধুয়ে এসে দেখবো ওর খাওয়া হয়নি।
খাবো না,
খাবো না বললে হবে না, আমি খাবো না, আমার খাওয়া হয়ে গেছে যে। ও খাচ্ছে এখন, আমি বাসনটা ধুয়ে আসি, এসে আবার দেখাচ্ছি ও কতক্ষণ খাচ্ছে, দেখাচ্ছি, আসছি।
খাবো না, খাবো না।
দেখো বাসন ধুয়ে এসে এই যে দেখো খাবার পড়ে আছে, ও খেলো না, আর ওর হাত ধুয়ে চলে এসেছে। দেখো প্রত্যেক দিন রাতে এইরকম ভাত রেখে দেয়, খাবারই খেলো না। দেখো
আমার খুব ঘুম পেয়েছিল, কিছু করতে পারছিল না।
তো শুভরাত্রি জানাই, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন, আর একটু সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাইকে শুভরাত্রি, টাটা।